বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজকে আমি কি unboxing করতে চলেছি। তো unboxing করার আগে তোমরা আমার চ্যানেলে এখন যারা নতুন সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যারা বিগিনার তারা অবশ্যই সেফটি গার্ড ইউজ করবে। দেখো, আমার কাছে সেফটি গার্ড তো এতদিন ছিল, কিন্তু আমার কাছে helmet ছিল না। তো আজকে আমি সেই helmet টাই unboxing করছি। এই helmet টা এরকম একটা helmet, এই helmet টা যারা সাইকেল স্ট্যান্ড করে তাদের জন্য এই helmet টা পারফেক্ট, এবং আমরা যারা skating করি আমাদের জন্য এই helmet টা পারফেক্ট। তো যদি তোমরা এই helmet টা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কোথা থেকে পারচেস করছি তোমাদের সেই লিঙ্ক আমি দিয়ে দেবো, এবং সেটার প্রাইস বর্তমানে আপ ডাউন হচ্ছে। এটার প্রাইস পড়ছে 900 টাকা। এটার কালার কিন্তু খুবই সুন্দর, রেড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুব সুন্দর দেখতে। এখানে দেখো মেনশন করা আছে সাইকেল helmet, কিন্তু এটা আমরা skating য়ে ইউজ করতে পারবো। এই helmet টা হচ্ছে free size helmet. Free size মানে হচ্ছে এটা ছোটো করা যাবে, বড় করা যাবে, কিন্তু helmet যে বাইরের যেটা আছে সেটা বড় হবে না, কিন্তু যে লকগুলো আছে সেই লকগুলো ছোটো বড় করা যাবে। এর জন্য এটা পারফেক্টলি টাইট মতো মাথাতে সেট করা যাবে। এই helmet এ যে লকটি আছে এই লকটি দুপাশে চাপ দিয়ে টান দিলেই খুলে যাবে, আবার লাগানোর সময় হালকা প্রেস করলেই সেটা লাগানো যাবে। বন্ধুরা, helmet টা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এটা হচ্ছে সানশিল্ড। এটা কিভাবে লাগাতে হয় দেখো, এখানে পজিশন করা আছে, এখানে লক পজিশন, এই পজিশনে গিয়ে এটাকে প্রেস করলেই এটা লাগানো হয়ে যাবে। বন্ধুরা, এটার পিছনে আছে সাইজ অ্যাডজাস্টমেন্ট করার জন্য। দেখো, এটা দিয়ে সাইজটা ছোট করা যাবে, বড় করা যাবে, কিন্তু helmet এর সাইজ সেটাই থাকবে, কিন্তু ভেতরে যেটা থাকবে সেটাই দেখো ছোট হচ্ছে, উল্টো দিকে ঘুরলে এটা বড় হয়ে যাবে। helmet টা পরার পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে দেখতে কেমন লাগছে। তোমরা এটা ঘুরিয়ে সাইজ অ্যাডজাস্ট করে নেবে। ফাইনালি বন্ধুরা, আমার helmet পরা কমপ্লিট হয়ে গেল।
বন্ধুরা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যদি তোমরা এটাকেও কিনতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ডিসক্রিপশনে এটা অবশ্যই একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা পারচেস করতে পারবে। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।